Hello viewers, tech ল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে আনবক্সিং এবং রিভিউ করব Remax আরেকটি ব্লুটুথ হেডসেট। এই ব্লুটুথ হেডসেটটির মডেল হচ্ছে R B S seventeen এবং এর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, অর্থাৎ এক হাজার ছয়শো টাকা দিয়ে আপনারা এই হেডসেটটি অ্যাভেলেবেল পাবেন। এবং আপনারা এই হেডসেটটি কিনতে চাইলে আমাদের স্পন্সর আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারে জোজোবিডির সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন কথা হচ্ছে যে এই হেডফোনটি কেমন হবে। তো চলুন আগে আনবক্সিং করে শুরু করা যাক। বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা শাওমির যে বেসিক ব্লুটুথ হেডসেটটা রয়েছে পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে, সেটির বক্সটা একটু খেয়াল করবেন আর এই বক্সটা একটা খেয়াল করবেন, তাহলে আপনারা দুটার মধ্যে পার্থক্যটা খুব সহজেই আপনার চোখে পড়বে। ওয়াও, আপনারা এখানে ছোট্ট একটা প্যাকেটের মধ্যে user manual, Q C pass sticker এবং ছোট্ট দুই তিনটি ইয়ারপিস, সাথে চার্জিং কেবল। তো চলুন আমরা হেডসেটটি নিয়ে গবেষণা করি। এই হচ্ছে সম্পূর্ণ হেডসেটটি। চমৎকার একটা ফিনিশিং দেওয়া হয়েছে এখানে প্লাস্টিকের, আপনারা একটু কাছ থেকে আপনাকে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। চমৎকার একটা ফিনিশিং, তার সাথে এটা আপনারা বুঝতে পারছেন যে এটি কোন স্টাইলের হেডসেট। এগুলো আপনারা গলায় ঝুলিয়ে রেখে তারপর আপনারা এই হেডফোনটি ইউজ করবেন এই স্টাইলের হেডসেটগুলো। তো এই স্টাইলের হেডসেটগুলো যদি আপনার ভালো লেগে থাকে, এবং অনেকেই কিন্তু এখনকার সময় এই হেডসেটগুলো ব্যবহার করে থাকেন, এবং এর মধ্যে কিন্তু অনেকগুলো ডেডিকেটেড কি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ভলিউম আপ এবং ডাউন বাটন, তার সাথে প্লে পজ বাটন, এবং এইখানে রয়েছে আপনার U S B two point zero charging port, যা দিয়ে আপনারা এই হেডফোনটিকে চার্জ করতে পারবেন, এবং তার সাথে মাইক্রোফোন এবং পাওয়ার বাটন। অলরেডি এটি পাওয়ার আপ হয়ে গিয়েছে এবং এলইডি লাইট ইন্ডিকেটর ব্লিঙ্ক করছে দেখে আপনারা বুঝতে পারছেন যে এটি এখন পর্যন্ত কোনো ডিভাইসের সাথে কানেক্টেড নেই। তো চলুন আমরা একটা ডিভাইসের সাথে আগে কানেক্ট করে ফেলি। ওকে, ডিভাইসটি এই হেডফোনটি সার্চ করতে করতে আমরা একটু ম্যাটেরিয়ালটা নিয়ে কথা বলি। সম্পূর্ণ এই ম্যাটেরিয়ালটি হচ্ছে প্লাস্টিকের এবং চমৎকার বিল্ড কোয়ালিটি, আসলে আপনার প্রিমিয়াম ফিল হবে। এবং এই হেডফোনটি যে আপনি একটা প্রাইস দিয়ে কিনেছেন, অর্থাৎ প্রায় দেড় হাজার টাকার উপরে প্রাইস দিয়ে আপনারা এই হেডফোনটি কিনেছেন, তা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ফিল হবে, এতে কোনো সন্দেহই নেই। এবং তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে হেডসেটের মধ্যে কিন্তু একটা ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং আপনারা খুব সহজে এটা গলায় ঝুলিয়ে রাখতে পারবেন। কিন্তু এই হেডসেটগুলো হয়তো বা অনেকের পছন্দ নাও হতে পারেন, কারণ আপনারা এটি রাফ ইউজ করতে পারবেন না, আপনারা হয়তো ইউনিভার্সিটি যাওয়ার সময় এটা নিয়ে যেতে পারবেন না, বা নিয়ে গেলেও আপনাকে এটা ব্যাগে রাখতে হবে, আপনি আপনার পকেটে রাখতে পারবেন না। তো এই ক্ষেত্রে হয়তো আপনার অনেকের পছন্দ না হতে পারে, কিন্তু খুবই কমফোর্টেবল এই হেডসেটটি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিল্ড কোয়ালিটি এবং ভালো ম্যাটেরিয়াল দিয়ে এই হেডসেটটি তৈরি করা হয়েছে। তো ফোনটিতে কানেক্ট হয়েছে কিনা দেখিনি। R B S seventeen, তো আমরা এক ক্লিকে কানেক্ট হয়ে যাবে এবং সাথে সাথে ব্লিঙ্কিংটাও অফ হয়ে যাবে।
অলরেডি কানেক্টেড এবং আপনারা দেখতে পাচ্ছেন যে লাল এবং সাদার যে ব্লিঙ্কিংটা ছিল সেটা কিন্তু অলরেডি অফ হয়ে গিয়েছে। আপনারা নেক্সট সং, প্রিভিয়াস সংও যেতে পারবেন এবং আপনারা এই হেডফোনটি দিয়ে মিউজিকও কন্ট্রোল করতে পারবেন। এবং এই হেডফোনটির বিল্ড কোয়ালিটিটা আমার কাছে সবচেয়ে বেশি বেটার মনে হয়েছে অন্যান্য এই প্রাইসের অনেক হেডফোন থেকে, বিলিভ মি। এবং এই হেডফোনটির আরেকটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই হেডফোনটির ব্লুটুথ রেঞ্জ। চমৎকার রেঞ্জ কিন্তু পাচ্ছেন, এতে কোনো সন্দেহই নেই। আপনার সাইক্লিং করেন, বাইক চালান বা জিমে ইউজ করেন, প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। কোনো ধরনের ডিসকানেক্ট জনিত প্রবলেম কিন্তু আমরা এই রিম্যাক্সের হেডফোনটির মধ্যে পাইনি। এবং এই হেডফোনটির সাউন্ড কোয়ালিটি যদি আপনারা শাওমির বেসিক ব্লুটুথ হেডফোনটির সাথে তুলনা করেন তাহলে কিন্তু অলমোস্ট সেম সাউন্ড কোয়ালিটি আপনারা এই হেডফোনটির মধ্যে পাবেন। তার সাথে বিল্ড কোয়ালিটি যদি আপনারা চিন্তা করেন তাহলে শাওমির থেকে বেটার বিল্ড কোয়ালিটি এটি আমি আপনাদেরকে এনশিওর করব। এবং ব্লুটুথ রেঞ্জের ক্ষেত্রেও কিন্তু শাওমি থেকে এটি বেটার। তো আপনাদের বাজেট যদি হয়ে থাকে দেড় হাজার বা সতেরোশো টাকা, আঠারোশো টাকার কাছাকাছি, তাহলে কিন্তু আপনারা এই ব্লুটুথ হেডসেটটি দেখতে পারেন, যদি আপনারা এই ডিজাইনের ব্লুটুথ হেডসেটটি প্রেফার করে থাকেন, কারণ অনেকের কাছে হয়তো বা এই ডিজাইনটি ভালো লাগবে না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনার বাজেট যদি এতটুকু হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এই ব্লুটুথ হেডসেটটি একবার দেখে আসতে পারেন। তো আজকে এতটুকু পর্যন্তই। আমাদের channel সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের channel সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। tech ল্যান্ডের পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন।